প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আপনাদের জন্য আবারও একটি নতুন পাত্রীর বিজ্ঞাপন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে মেয়ে হচ্ছে চট্টগ্রামের। তো চট্টগ্রাম যারা বিয়ে করতে ইচ্ছুক তারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আজকে সুন্দরী পাত্রীর নাম হচ্ছে রেশমি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, ওজন সাতান্ন কেজি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, ওজন সাতান্ন কেজি, পড়াশোনা এসএসসি পাশ করে বর্তমানে পড়াশোনা করে না। হাইট পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী। এই যে আপনারা ভিডিওর পাশে যে ছবিটি বসানো দেখতেছেন, এটা হচ্ছে আজকের সুন্দরী পাত্রী। জন্মস্থান সিলেট, পেশায় ডাক্তার। মানে এসএসসি পাশ করার পরে ডাক্তারের পড়াশোনা করতেছে আর কি। হ্যাঁ, তো যারা বিয়ে করতে ইচ্ছুক চট্টগ্রামের পাত্রী, বর্তমানে চট্টগ্রামে স্থায়ীভাবে তারা বসবাস করে, জন্মস্থান ছিল সিলেটে। তো যারা বিয়ে করতে ইচ্ছুক তারা ফোন দেবেন। যোগাযোগের জন্য আমাদেরকে একটি ফোন নাম্বার দিছে। যোগাযোগ নাম্বারটি হলো zero one seven one four nine six eight two six one. নাম্বারটি আবারও বলি, zero one seven one four nine six eight two six one. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি দেখা না করে টাকা পয়সা দিবেন না, সরাসরি দেখা করবেন, তারপরে আর্থিক লেনদেন যা করার আপনারা করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।